Hello everyone, welcome back to my channel. আরও একটা বড় vlog নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম আমি Dance with me Mouboni Acharjee. কেন বলছি আমি যে আরও একটা বড় vlog নিয়ে চলে আসলাম? না মানে বড় vlog নিয়ে তো এসছি, কিন্তু তোমরা একবার মনে করো তো আমার চ্যানেলের প্রথম যে ভিডিওটা এসেছিল বড় ভিডিও, শর্ট আগে আসতো কিন্তু বড় ভিডিও প্রথম যেটা আমি ছেড়েছিলাম সেটা কি ছিল মনে আছে তোমাদের? সেই ভিডিওটা মনে না থাকলে একবার গিয়ে দেখে আসো। তো সেই বড় ভিডিওটা আর আজকের ভিডিওটা কিসে যোগাযোগ আছে যে আমি ওই কথা বলছি? কারণ সেই বড় ভিডিওতে আমি যেখানে গেছিলাম, মানে আমি আজকের ভিডিওতে সেই জায়গায় যাব। তোমরা যারা যারা জানো না, এটাও জানো না আমি কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কি কি হয় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আগে আমাকে এখন বাড়ি থেকে যেতে হবে দিদার বাড়ি, সেখান থেকে আমি দিদা দাদুর সাথে যাব। তো তোমরা আগে ভালো করে দেখে নাও যে এই ভিডিওটা কি কি হচ্ছে, তারপরে আগের ভিডিওটাও একবার দেখে এসো। আর যদি খুঁজে না পাও তার জন্য ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নিও, লিঙ্কটা দিয়ে দেবো। জানি তখন আমি খুব বাজে ভিডিও বানাতাম, তাই জন্য তোমরা তোমাদের হয়তো ওই ব্লগটা দেখে ভালো লাগবে না, বাট দেখতেই পারো। এখন তো আমি দিদার বাড়ি চলে এসেছি, আর এখানে পাশে বিল্ডিংয়ে কাজ হচ্ছে বলে, মানে বিল্ডিং তৈরি হচ্ছে বলে প্রচুর আওয়াজ হবে, তোমরা অনেক আওয়াজ পাবে। তো তোমাদেরকে দিদার বাড়ির সমস্ত ভিডিও ক্লিপিংসে একটু আওয়াজ দেখতে হবে। আর তার সঙ্গে আমি এখানে আমার দেখো কত জিনিসপত্র আছে সেগুলো নিয়ে চলে এসেছি, কারণ ওখানে গিয়ে একদিন থাকবো। তো তার মানে তো তোমরা দুটো vlog পাবে। আর এখানে আমি এটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ প্রথমে ভেবেছিলাম আওয়াজটা হয়তো অতটা আসছে না, আমার কথাটা শোনা যাবে, কিন্তু তা যায়নি।
আমি তো দিদার বাড়ি চলে আসলাম, এখন চান টান করবো, রেডি হবো, তারপর বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে পারবে, কিন্তু তোমাদের কাছে সাসপেন্স রেখে লাভ নেই, কারণ থাম্বনেল দেখে তোমরা সবটাই হয়তো বুঝেই যাবে। তো যাই হোক, সেখানেই যাচ্ছি। তো এখন চান করতে যাব, চান করবো, তারপর রেডি হবো। যেতে দেরি আছে, দুপুরে খেয়ে দিয়েই বেরোবো। তো যাবো তো দুপুরবেলা যাবো না, এখন চান করে এসেছি, খাওয়া দাওয়া করবো, তারপর যেতে যেতে খেয়ে দিয়ে তারপরে দুপুরবেলা যাব। তো সেই জন্য এখনও যেতে একটু দেরি আছে, এখনও অবধি এটাই ঠিক হলো না কীভাবে যাব। কোনো উবের ওলা কিছু বুক করা যাবে নাকি আবার সেই বাসে করে অটো করে যাব, সব কিছু দেখতে হবে।
আর তোমাদেরকে বলে রাখি যে আমার ভিডিও অনেক কম আসছে, কিছুদিন ধরে আমার চ্যানেলে একদম ভিডিও নেই। আমার কিছু কিছু ভিডিও দেওয়া বাকি আছে, বাট এই রিসেন্ট আমি কলেজে ভর্তি হলাম অ্যান্ড কলেজে যাওয়া আর মানে কলেজে সবে ভর্তি হলে যাওয়া অনেক কিছু কাজকর্ম থাকে এখন, সেই সমস্তগুলো করতে গিয়ে আর আমার কোনো ভিডিও পোস্ট করা হয়নি। তাই আমি ভিডিও পোস্ট করব, কিন্তু কিছুদিন দেরি লাগবে।
ড্রাইভার সেই কোডটা দিয়ে দিবি, ক্যাশই দিয়ে দিবি, এখন ক্যাশ ক্যাশই তো ক্যাশ।
হ্যাঁ, এখন তো পুরো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। একটুখানি সেজে নিয়েছি যাবো বলে। ওইদিকে কথা বলছে, ওই কথাগুলো শোনো না। তো রেডি হয়েছে, এখন যাবো তার জন্য। আর বাইরে বোধহয় হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখি একবার গিয়ে বাইরে কি হচ্ছে, তোমাদেরকেও দেখাই। না ভেবেছিলাম হয়তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, কারণ একটু আওয়াজ হচ্ছিলো, বাট সেরকম কিছু হচ্ছে না। হয়তো পড়বে, বাট জানি না। বাইরেটা দেখো, আমাদের এই বারান্দা দিয়ে তো শুধু এখানে বাড়ি টাড়ি দেখা যায়, হাওয়া দিচ্ছে, আকাশে হালকা হালকা মেঘ তো আছে, দেখা যাক। রেডি হয়ে তো গেছি, যাবো এবার, শুধু অপেক্ষা আর কিছুক্ষণের, তারপর দেখি গাড়িটা বুক করে নেব, নিয়ে যাবো। আমি এখনো চুল আঁচড়াইনি, চুলটা আঁচড়াইনি। আর বাজে লাগছে আমাকে, যাই না কিছু একটা সেজেছি, বাজে ভালো যাই হোক সেজেছি। আমি সাজতে পারি না, আমি এরকম বাজেই সাজি। না না ভালো লাগছে, একবার তাকাও। দিদা দাদুর সাথে যাচ্ছি, দিদা রেডি হচ্ছে এখনো, আমি রেডি, যাই না আমায় কত বাজে দেখতে লাগছে। চুলে একটা গার্ডার লাগাতে হবে, চুলটা খুলে রেখে যেতে পারবো না, প্রচণ্ড ইয়ে হয়ে যাবে, তো শুধু একটা গার্ডার লাগিয়ে নেবো। আমি পুরো রেডি যাওয়ার জন্য, ওরা দুজনে এখনো রেডি হয়নি, দেখা যাক। দাদু তো একটু রেডি হয়নি, দিদা তাও একটু শাড়ি টাড়ি পরেছে। কোনো উবের পাওয়া না যাওয়ায় এখন সেই বাসে টাসে করে, ফার্স্টে রিক্সা করে, বাসে করে, অটো করে এভাবেই যেতাম। আর এই ভারী বোঝটা আমার হাতে, রিক্সায় বসে আছি। তো গেট আটকাতে গেছিলো, গিয়ে এখন এসছে। দিদা এখানে বসে আছে। কোনো কিছু পাওয়া গেল না উবের, কি আর করা যাবে। বাস থেকে নেমে অটোয় উঠে যাচ্ছি।
পর স্কুল আজকে সকাল করে ছুটি।
এখানে রাস্তাঘাটের এই অবস্থা, রাস্তাগুলো ঠিক করছে বোধহয়, জানিও না।
রাজারহাট থেকে হুমো করলো কাকা সব অটো পেয়ে।
হুম, অনেক কষ্ট করে নামলাম, এবার আবার কিছুটা যেতে হবে হেঁটে। মানে এই মামার বাড়িটা এমন একটা জায়গায় না, এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। এমন একটা জায়গায় এখানে আসা মানে সত্যি আর উবের পাইনি বলে অনেক অসুবিধা হয়েছে, কি আর বলবো। এতক্ষণে পৌঁছাতে পারলাম, বাপরে বাপ।
হুম, তাই না?
প্যান্টালুন যে মা ছিড়বে না।
না, ওই যে এক ঘাগরাটা দিয়েছিল ওটাও
ভালো, প্যান্টালুন থেকে শোবানো।
ঠান্ডা ঘর, ঠান্ডা আমাদের ঘর।
দাও, রেখে দাও সব।
হুম,
গরম আছে আপাতত, তো সবে তো আসলাম।
আর এই যে তোমার কাপড়, ব্লাউজ পিস আছে, ব্লাউজ বানিয়ে নিবা, পিকো ফলস করে নেবা।
শাড়ি দেবো বড় মা তোমাকে, শাড়ি দিই।
এখানে এসে আগে সবাইকে সবার পুজোর গিফট দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ড্রেস ট্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করা হয়ে গেল। এখানে এসে এখনও বসে আছি, দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছি তো এখানে তো খাওয়া দাওয়ার কিছু নেই, এখন ওখানে বসে থাকবো, তারপর বিকেলে আবার খাওয়া দাওয়া। তো এখন এখানে বসে থাকবো, গল্প করবো, কথা বলবো, এইসবই হবে।
এই আমার ফোনটা কই রে?
এগুলো কিছু ব্লগ করার সেরকম নেই, যখন কিছু করবো বা কোথাও যাবো সেটার ব্লগ অবশ্যই করবো। আছি তো একদিন এখানে। হ্যাঁ, এতক্ষণ বসেছিলাম, এখন এমনিই বেরিয়েছি। ও একটা ফুল তুলেছে এখানে। এই এখানে ফুচকা খাওয়া যায়।
হবে
না রে না, আমি পরে দেখছি।
দশ টাকা তোমার তিনটে না?
এখন খেলে পরে প্রবলেম হয়ে যাবে।
তোমাদের ওখানে তোমাদের তিনটে দেয়, আমাদের এখানে সাতটা না আটটা দেয়।
তুই ভিডিওতে আসিস না কেন রে?
লজ্জা করে।
এখান দিয়ে চিপস নিলাম, এটা খেতে খেতে একটু ঘুরি। এটা কোনো একটা মাঠ। বাহ, ভালো লাগছে ফুলটা। এখন অবধি সেভাবে কিছু ব্লগটাও কন্টিনিউ করা হয়নি, ওই কোনো রকম একটু আধটুই, কারণ কিছুই করছি না, বসে থাকলে সেটা তো আর ব্লগিং করা যায় না, তাই জন্য কি করব, কিছু করার নেই।
চলো কোলে চলো।
এখন আমি, দিদা আর ভাই বোন সবাই মিলে যাচ্ছি একজনের বাড়ি। কার বাড়ি সেটা আমি এখনও জানি না। এখানে আমি বলেছিলাম কথাটা, কিন্তু ভয়েস ওভার দিলাম, কারণ আমার ওই ভাই এত জোরে কথা বলছে, ওর বন্ধুরা ছিল সবাই আশেপাশে, এত জোরে কথা বলছে, গলাটা পুরো আমার কানে, মানে ভিডিওতে আমার কানে চুপছিল, মানে নর্মালি তো ঠিক আছে, তাও জোরে ঠিক আছে, বাট ভিডিওতে কানে চুপছিল। তো এখন যাই সেখানেই আর দেখি কি কি হয়। আর তোমরা বাকি ব্লগটা দেখতে থাকো, যতটুকুনি আমি করতে পারছি সেটাই দেখো তোমরা, আর কি বলবো।
আসলে ছোটোবেলায় বাচ্চারা এরকমভাবেই বেশি দুরন্ত থাকে, আর বড় হয়ে গেলে কিন্তু খুব ভালো হয়ে যায়। যেমন আমি পুরো উল্টো, ছোটোবেলায় আমি শান্ত ছিলাম, তাই এখন আমি বেশি এরকম করি, আমার আওয়াজও অনেক জোরে।
এই অন্ধকার দিয়ে ছাদে চলে যাচ্ছি। আমার মামারা আগে এখানে থাকতো, এবার এখন এখানে থাকে না, বাট এখানে যে বাড়িওয়ালা বাড়িওয়ালি তার সঙ্গে ভালো কি বলে ইয়ে আছে, তাই দেখা করতে এসছি, কারণ সে খুব ভালো। দেখো এখানে কি, হ্যাঁ রে জুতো না পরে কি করে যাচ্ছিস? জুতো না পরে কি করে যাব? পায়ে ফুটবে না তো? এগুলো কি ছাদ না তো জঙ্গলই তো,
কাঁঠাল কাঁঠাল গাছ
এত বড়।
বৃষ্টি পড়ে এই হয়ে গেছে, একদম পরিষ্কার। এই যে সেই গাছটা।
ঠিক আছে। এই এখানে তোদের ঘর বানানো ছিল না? তখন যখন আসতাম তুই এখানে ঘর বানিয়ে খেলতিস, আইসক্রিম খাচ্ছিলাম আমরা, মনে আছে?
হুম,
হ্যাঁ, আমি সব ভিডিও করলাম।
ভালো।
একবার এখানে এসছিলাম, তখন এখানে কোনো একটা ভাবে ঘর বানানো ছিল ছোট্ট, যেখানে শুধু বসাই যায়, এক দুজন কষ্ট করে তার মধ্যে ঢুকে আমরা আইসক্রিম খাচ্ছিলাম এই ছাদটায়। তো সেটাই বলছি, এরকম সেটা কত বছর আগেকার কথা, তখন অনেক ছোট ছিলাম, দু বছরের বেশি, তিন বছর, তখন ছোট ছিলাম।
থাকতে পারে,
এই সমস্ত একটা আলতু ফালতু ব্লগ চলছে। এখানে শুধু এইসবই দেখা যায়, এইদিকে গরু, গরুর গোবর রাস্তায়, আর গাছপালা, আর কিছু নেই। এমন জায়গায় কেন থাকিস
কি জানি।
বল? হেভি হয়েছে শিংগুলো। এইসবই করছি এখানে এসে, এগুলোই ভিডিওতে ছাড়বো। কিছু হচ্ছে না হচ্ছে, এখানে এসে বোর তো হয়েই যাচ্ছি, কোনো কাজ নেই, কিছু নেই, বেকার ফাজলামো, আর কিছু নেই।
ঘরে বাসন পড়ে আছে।
দেখ আমি ঘরে থাকলে বাসন মাজি না, টিভি দেখি, ইউটিউব দেখি টিভিতে।
পয়সা তাই না?
তুই যাবি এবার পূজায় আমাদের বাড়ি, তাহলে তোকে সব দেখাবো।
কে কে আমি চা খাবো না, আমি
আমি যেদিন বন্ধুদের সাথে বন্ধুর সাথে বেরোবো একটা, সেদিন তোকে সঙ্গে নিয়ে যাবো, আর বাকি দিন তুই আর আমি যাবো। আর একদিন তো আমার বাবাও যাবে।
চা খেতে পারবো না।
এখন আমি তোমাদেরকে একজনের ড্রয়িং খাতাটা দেখাই, তোমরা শুধু দেখবে কি অপূর্ব সুন্দর দুর্দান্ত সব ড্রয়িংগুলো করেছে। এই দিদিটা আগের বার যখন এসেছিলাম বা তার আগের বার, তখন এই দিদিটাকে আমি দেখেছিলাম, এখানে ছিল, থাকতো, বাট এখন আর নেই। তো সেজন্য মানে এত সুন্দর ড্রয়িং খাতাটা রয়েছে এখানে, মানে ড্রয়িংগুলো দেখলেই খুব সুন্দর দেখতে, চোখ জুড়িয়ে যায়, মানে এত সুন্দর করে গেছে। এখানে কিছু আঁকা আছে, এইগুলো যেগুলো আমার বোন প্র্যাকটিস করার সময় এঁকেছে, ও যখন একটু ছোট ছিল আরও। তো বাদবাকি দিদি অনেক সুন্দর সুন্দর আঁকায় গেছে, এগুলো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছিলাম, আমি এত সুন্দর জীবনে আঁকতে পারবো বলে মনে হয় না, এত সুন্দর এঁকেছে। অনেক আঁকা ইনকমপ্লিটও ছিল এখানে, শেডিং টেডিং আরও বেশি বেশি দেওয়ার কথা ছিল, দেখে বুঝলাম যা। বাট এই আঁকাগুলো দেখো যেগুলো পোর্ট্রেট আছে বা কিছু, কত সুন্দর করে এঁকেছে, ল্যান্ডস্কেপগুলোও হেভি এঁকেছে। আর বিভিন্ন ধরনের ছিল, ওয়াটার কালার, পেন্সিল স্কেচ, তার সঙ্গে প্যাস্টেলেরও ছিল, এইটা তো প্যাস্টেলের ছিল বোধহয়। আর দেখো কত সুন্দর করেছে ওয়াটার কালার আর্টগুলো, পুরো একদম রিয়েলিস্টিক করার সর্বোচ্চ চেষ্টা। আর আমি এই ড্রয়িং খাতা দেখে কি আর বলবো, এটা দেখে তো আমি অনেক কিছু শিখলাম, ড্রয়িংগুলো কীরকম মানে দেখে বুঝলাম অনেক কিছু, তো সেটা থেকে জানা হলো। খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে প্রত্যেকটা ড্রয়িং। আর পেন্সিল স্কেচগুলোও সেরকম সুন্দর, ডিটেলিংগুলো এত সুন্দর দিয়েছিল, আমার কিন্তু খুব ভালো লাগছে। তো ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি এই ড্রয়িং খাতাটা, কারণ এত সুন্দর সুন্দর ড্রয়িং দেখে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এত সুন্দর সুন্দর ড্রয়িং এঁকেছে। আর আমাকে বোনই বললো যে এটা ওই দিদিটারই খাতা, ওটাও আমাদের দিদি হবে বোধহয়। আর এখানে মাজা এনেছিল খাওয়ানোর জন্য আমাদেরকে, আর সেটাই খুলছিল। আর এদিকে ভাই খাতা নিয়ে নিয়ে চলে গেছে, বলছে আমি খাতা নিয়ে নেব। আর আমি তখন ভিডিওটা একটুখানি ব্ল্যাক করে দিয়েছিলাম। তারপর দেখো খাতা নিয়ে নিজেই খাতা খুলে আছে। তারপর আবার যেই বোন বকলো তৃষা, তখনই ও আবার খাতা ফেরত দিয়ে দিল। মানে এরকমই হয় ভাই, এত ছটফটে, কিন্তু খুব ভালো এমনিতে। সেই ফোন করে করে একদম বিরক্ত, কবে আসবে কবে আসবে। আমার দিদাকে ফোন করে বলে আর চার দিন বাকি, আর তিন দিন বাকি, যবে আসবো বলেছি একদম গুনছে। আর তারপর আমাকেও তো আসতেই হবে, ফোন করে বলেছে।
এখানে ফুচকা, এখন এখানে প্রচুর ফুচকা দোকান। তো ওদের বাড়ির সামনে দাঁড়াবে বলেছে, ফুচকা খাবো। এখানে এসে শুধু চিপস খাচ্ছি, ফুচকা খাচ্ছি, এই খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, আর কিছু না।
না না
চা খাবা? চা করা হয়েছে, গরম
না না, আমি চা খাই
ওই যে দশ টাকা ফুচকা তিনটে দেয়।
না।
কি তিনটে দেয়? দশ টাকা ফুচকা তিনটে দেয়, তিন পিস।
আমাদের ওখানে।
এখানেও ওরা তাই দেয়, কিন্তু আমরা নিই বলে তাই কাছে বলে তাই আমাদের দেয়।
হুম,
এখানেও একই নিয়ম, এরাই তো ওখানে যাচ্ছে না, তাই না মৌনি? এরাই তো বিক্রি করতে যাচ্ছে।
তখন সেই
পিসিও দিল ভালো জন্য জামা,
হেভি জামাগুলো, কালারগুলো হেভি সুন্দর, হালকা কালারের মধ্যে।
কি সুন্দর কালার। কে কে চুজ করলো মৌনি?
প্রথম একটা
কে চুজ করলো?
বাবা না,
তাই
সময় চয়েসটা ভালো। দিদি দিদির একটা সেই চুড়িদার ছিল না, বলছিল চল তোকেও কিনে দিই ওরকম চুড়িদার, তারপর লাস্ট টাইম বলেছে না আমি পরি না।
হবে না।
জানো, বিশেষ করে শনিবার দিন দুজন মিলে চুরমুর খেয়ে তিনজন মিলে ফুল করতে পারতাম না, এক দুজন মিলে মোটামুটি কুড়ি টাকা কুড়ি পিস।
তখন
কিন্তু আমাদের ওখানেরটা এরকম খেতে না, আমাদের ওখানেটা টক বেশি থাকে। এদের আলুটা মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল।
টক বেশি
আমাদের আলু মাখায় অনেকটা টক দেয়।
টক দেয়,
এই এই জলের ইয়েটা
ওটা টক চিনি দেয়, টক চিনি দিয়ে হেভি কিন্তু টক।
যাই না,
ডিসাইড হচ্ছে
বন্ধ আমার কাছে আর কিছু
নিভে যাচ্ছে।
ওইদিকে ফ্যান চলছে না।
ধর না
তুমি যাও নিয়ে আসো।
বৃষ্টি পেতে দিয়েছে।
এটা কি নুন নাকি
হবে
বৃষ্টি তো হয়েছে সকালের দিকে, কিন্তু দেখছো এদিকে মেঘ করে আসছে, আবার
হবে হবে ফের বৃষ্টি হবে,
গুঁড়ো কর্পূর?
গুঁড়ো করতে হয়।
মেঘ করে আসছে,
হবেই বৃষ্টি, এক খাবলা হলেও হবে।
অনেক হয়েছে মেঘ।
দেখো না পুরো এই সাইডে পুরো ভরে গেছে মেঘ কালো, দেখো।
কোনো কাজ নেই, ও বললো পড়াশোনা করবে, তাই আমি ওকে বলছি চ আমি তোর পড়া হচ্ছে তুই পড়। ও এইসব বই খাতা বের করছে। এই যে এখন দিয়েছে এটা, এখন এটা খেতে হবে,
আগে শুনে যা। ও খাবি এখানে বসে খাবি তো, দিতে বল এখানে।
এটা খাবো। এনেছে কত কিছু যে খাওয়াচ্ছে এখানে আসার পর থেকে।
হ্যাঁ
এটা খাই এখন।
ওখানকার না এখানকার।
এখানকারটা বেশি ভালো। সবাই মিলে খাওয়া দাওয়া চলছে।
হয় না, যখন ঝাড় তখন তখন তো
খাওয়া দাওয়া করলাম, এখন বসে আছি। তৃষা পড়াশোনা করছে, ওকে পড়াশোনায় একটু সাহায্য করি আর কি।
একটু পড়া ধরে দিই ব্যাস, আমারও কিছু কাজ করা হবে। আর তাছাড়া কাজের কাজ করাটাই ভালো, ফালতু বেকার বকবকানি অনেক করা যায়। তো এখন যাচ্ছি এবার একজনের বাড়িতে, মানে আমার এই মামির হচ্ছে মা, তার বাড়িতে যাচ্ছি। আর রাস্তায় হচ্ছে আলো নেই বেশি, এখানে একটা দোকানের সামনে এখানে আলো আছে, হ্যাঁ অতটা আলো নেই, এই জায়গাটাই এরকম।
বাপের বাড়ি, মামির বাপের বাড়ি।
তো তারপর আমি তো সন্ধ্যাবেলায় আর তো সেরকম কিছু করছিলাম না, ওই বোন পড়ছিল সেই সমস্তই দেখছিলাম ব্যাস, আর কিছু না। দিদা দাঁড়িয়ে আছে। এবারে যাই গিয়ে ওখানেও সেরকম কিছু করছি না বলে vlog নিয়ে আর ওই খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলাম। তো এইসবই চলছে এখানে এসে। মেনলি তো সবার সাথে দেখা করতেই আসা, সেই জন্যই সেরকম কিছু ঘোরাফেরার জন্য তো আসা নেই। আর এখানে এমন কিছু ঘোরাফেরারও নেই। আর যদি আশেপাশে কোথাও যাই, বৃষ্টি যাচ্ছে, তাহলে পরে সেগুলো তোমরা দেখেইতেই পাবে, মানে দেখতেই পাবে।
না, চিনি চিনি তো
অল্প চিনি, অল্প চিনি,
অল্প চিনি, বেশি না। আর ওর দাদু খ্যাত খ্যাত করে শরীর ভালো না তো।
এখন ওই বাড়ি থেকে চলে এসেছি, এখানেই বসে আছি। এখন অনেক টাইম আছে খাওয়ার খাওয়ার জন্য, ডিনার করার জন্য। তার আগে একটু ড্রয়িং ট্রয়িং এই সমস্ত কিছু করি। আজকে আমি তৃষার মাথাটা পুরো খারাপ করে দিয়েছি। আমি তোর মুখ দেখাচ্ছি না রে, আমি আমার মুখ দেখাচ্ছি। ও মানে কি বলবো, পুজোর সময় গেলে তখনও তো vlog করবো, তখন কি করবি?
মুখ ঢাকা দিয়ে রাখবো, একটা ওর হাতে এক্সট্রা পেজ নিয়ে রাখবো।
হ্যাঁ মুখ ঢাকা দিয়ে রাখবি। যেটা ড্রয়িং করতে বললাম ওটা করবি, তারা কর। আমি একটুখানি টিচারগিরি করি এখানে। ওকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি, একটার উত্তরও সারা জীবনে মুখস্থ করে দিতে পারছে না।
এরকম মান সম্মান ফেলে দিচ্ছ আমাকে।
যাই হোক গিয়ে তোমাদের সাথে আর একটু পরে দেখা হবে। আর এই আধ কাপ ছাড়া ব্লগটা যেটা অতটাও ঠিকঠাক নেই, সেই ব্লগটা দেখার জন্য ধন্যবাদটা এখনই দিয়ে দিলাম। আর বাকিটাও দেখে নাও প্লিজ, রিকোয়েস্ট। ওকে আঁকা শেখানোর চেষ্টা করছি, সাদা সাদা থাকলে হবে না, ওরকম আঁকড়া বাঁকড়ার মতো না, একভাবে কর। ও একদম ভালো ছাত্র নয়, ওর খালি ঘুম পায়। একটা প্রশ্নের উত্তর এখনো দিতে পারছে না।
এই এত অপমান করছে, মরেই যাবো এবার আমি।
সত্যি ভাই আমি এখানে কেন এসেছি, কি করতে
না না, এসেছে ভালো করেছে,
কি করতে এসেছি আমি?
এসেছে ভালো করেছে।
ভালো তো করেছি, কিন্তু কোনো কাজের জন্য এসেছি সেটা কি ওকে আঁকা শেখানো না ও স্কেল দিয়ে রং উঠানোর চেষ্টা করছে এই সমস্ত দেখতে। স্কেল দিয়ে রং উঠানো যায় না, ঠিক করে কর।
এই তো।
ওর খুব তাড়া আছে, ওই জন্য ও আগে বিছনা করে দিচ্ছে। কিন্তু কেন রে ভাই?
তুমি এখানে কোনায় শুয়ে আমি কোল বালিশ আছে।
ঠিক আছে, এখনো খাওয়া দাওয়া হয়নি, কিছু হবে, দেরি আছে, এত কিছু অলরেডি খাইয়েছে, তাই জন্য এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি জানি না আমায় কেমন দেখতে লাগছে, আমি এটা ফ্রন্ট ক্যামেরায় করছি না মোটেও। এইমাত্র ডিনার কমপ্লিট করে নিলাম, সেটার আর ভিডিও ক্লিপসিং নেবো ভুলে গেছি। আর আজকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, কালকে হবে আসল খাওয়া দাওয়া। অ্যান্ড এখন খাচ্ছি, মিষ্টি দিয়ে দিয়েছে।
তুমি খাও।
এরপর বাড়ি গিয়ে আমাকে তিন দিন না খেয়ে থাকতে হবে, এত খাবার খেয়ে নিলাম এখানে এসে, কি বলবো। Sorry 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 sorry, আগেই অনেক করে সরি বলে দিই, কারণ আমার যে ব্লগ ভিডিওটা চলছে সেটার আউটরোটা নিতে আমি ভুলে গেছি। মানে সেদিনকে খাওয়া দাওয়া করার পর মিষ্টি খাওয়ার পরে যে আউটরো আমি নিইনি, আমি এখন এডিট করার সময় দেখতে পেলাম, একটা ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দিচ্ছি। পার্ট টু এর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো, পার্ট টুটাও তোমরা পাবে। আর তার সঙ্গে পার্ট ওয়ানটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে দিও, আর ভালো লাগলে লাইকটা তো করবে অবশ্যই। লাইক করার জন্য কোনো ট্যাক্স লাগে না, কিন্তু লাইক করতে পারো, এমনি লাইক করতে পারো, লাইক করার জন্য কিছু লাগে না, আর কমেন্ট করার জন্যও কিছু লাগে না। একটু সময় খরচা হয়, তাই জন্য কমেন্টটা ভালো লাগলে তবেই করবে, তা নইলে করতে বলবো না। সাবস্ক্রাইব করতেও এক সেকেন্ড লাগে, যদি ভালো লাগে তো করতেই পারো সাবস্ক্রাইব, কোনো ক্ষতি নেই। আর কোনো ট্যাক্সও লাগবে না লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে, শেয়ার করতেও লাগবে না, তো করে দাও তাড়াতাড়ি। আর কি বলবো, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। যদি নেক্সট পার্ট মনে হয় যে দেখার দরকার নেই, তাহলে পরেও দেখতে হবে তোমাদেরকে, কারণ আমি বলছি, কারণ দেখতে তোমাদেরকে হবেই।